ভাই তোদের হয়ে গেছে ভাই, আমি একটা বাইক করে নিই,
ভীষণই এক্সাইটেড। দেখো, সবসময় নিজের কাজ বেরোলে ভালো লাগে এবং এই কাজটা বিশেষত খুবই আমার মনের কাছের একটা কাজ এবং খুবই সমাদৃত একটা কাজ। অনেকগুলো ফেস্টিভ্যালে এতগুলো পুরস্কার পেয়েছে, ইউএসএতে এনএবিসিতে আমি শ্রেষ্ঠ অভিনেতা পেয়েছি। তো এই ছবিটা কিছু বলার নেই, এই ছবিটা ওই মানে খুব কাছের আর কি, নিজের শিশুর মতন প্রায়। এবং সেটা সাপোর্ট জানাতে আজকে ইন্ডাস্ট্রি থেকে এত মানুষ, বন্ধুবান্ধব, সিনিয়ররা এসছেন, খুবই ভালো লাগছে। আমার বিশ্বাস যে মানুষ এই ছবিটা হলে গিয়ে দেখবেন। খুব ভালো একটা কাস্ট, নতুন একজন পরিচালক, খুব ভালো একটা ইয়াং টিম এই কাজটা করেছে। প্লিজ আপনারা হলে এসে ধ্রুবর আশ্চর্য জীবন দেখুন এবং আশ্চর্য রকমভাবে সফল করুন।
কেমন আছি? একটু এই ওয়েদার চেঞ্জ তো একটু শরীরটা খারাপ, বাট I am happy.
আর ধ্রুব আশ্চর্য জীবন মুভি নিয়ে একটু বলো, কেমন লাগলো?
আমি হাফ পার্টটা দেখলাম এইমাত্র। আমার তো ভীষণ, আমার মনে হয় প্রত্যেকের খুব ভালো লাগবে। এত ইন্টারেস্টিং একটা মুভি, কনসেপ্টটা এত ভালো, অ্যান্ড চারজন বাঙালি পেন্টারকে ট্রিবিউট জানিয়ে একটা মুভি, আর সিনসগুলো তোমরা দেখো, তো আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে।
Okay, thank you.
Thank you, thank you.
সেইটাই খুব প্রত্যাশিত যে অন্য ধরনের আমাদের জীবনের মাঝখান থেকেই আলাদা আলাদা রকমের কিছু ইন্টারেস্টিং ঘটনা নিয়েই সিনেমা হয় এবং লোকে রিয়েলিস্টিক মোডের সিনেমা দেখা পছন্দ করছেন। এবার সেখানেই কিন্তু কোথায় কল্পনা মিশছে সেটাই কিন্তু আমাদের সাধারণ জীবনকে গল্পে রূপান্তরিত করে। এটা আমাদের ব্যক্তি জীবনে অনেকের ক্ষেত্রে হয়, এমন এমন কিছু ঘটনা দৈনন্দিন ঘটনার মধ্যে একটু আলাদা করে ঘটে যায়, যেটা অন্যজনকে গল্পের আকারে আমরা বলি, যা গতানুগতিক যা চলছে তা আমরা বলি না। ধ্রুবর আশ্চর্য জীবন। এবার এখানে ঋষভ রয়েছে, ঋতিকা রয়েছে, বাকি আরও আমার পরিচিত বন্ধুবান্ধবরা কাজ করেছেন এবং এটা অভিজিতের বোধহয় সেইভাবে অন্তত প্রথম দিকের সিনেমা পুরস্কার পেয়েছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কলকাতায়, সেখানে বেঙ্গলি প্যানোরামায় সেটা পুরস্কার পেয়েছে, আনন্দের কথা। বাকি পুরস্কারটা কিন্তু দর্শক দেবেন এবং সেটা সিনেমা হলের সিট যখন ভর্তি হয় তখন আমরা কিন্তু সেই আনন্দটা পাই এবং ওদিকেই তাকিয়ে রয়েছে। একের পর এক বাংলা বিভিন্ন ধরনের সিনেমা আসছে। আমার মনে হয় যে এই সিনেমাটাও একটা অন্য স্বাদ দেবে, যেখানে কল্পনার একটা রাজত্ব রয়েছে। সেটা কিভাবে ঘটছে সেটাই দেখা। দর্শকদের অনুরোধ করব, ভালো সিনেমা, পুরস্কার, আন্তর্জাতিক সম্মান এগুলো তো থাকেই, কিন্তু সব থেকে বড় পুরস্কার হয় আমাদের যখন বাঙালি দর্শকেরা এসে সিনেমা হলে টিকিট কেটে সিনেমার সিট।
যাতে এক্সপিরিয়েন্সটা আমি হলে করতে পারি। It's an amazing film. আপনারা আসুন, হলে এসে experience this journey of Dhruba.
তোমার ক্যারেক্টারটা যদি ছোট করে একটু বলো।
আমি এই একটি গল্পের ইনভেস্টিগেটিং অফিসার, যে ঋষভ যে চরিত্রটা করছে তাকে গাইড করছে to find out the truth in that story. এর থেকে বেশি আমি বলতে চাই না।
Thank you so much. একদমই, thank you so much. মানে বড় পর্দার, হ্যাঁ।
হ্যাঁ, মানে অবশ্যই we are looking forward to it. মানে আমরা গোটা টিম হিসেবে খুব উত্তেজিত যে ফাইনালি যে ভাষায় আমরা ছবিটা বানিয়েছিলাম সেই ভাষাভাষী মানুষের কাছে পর্দাটা উঠছে। দেখা যাক, মানে আমরা খুবই আশাবাদী যে মানুষ ছবিটার যা প্রাপ্য সেটা দেবে। এবার মানে আপনাদের হাতে, গোটাটা দর্শকের হাতে। প্লিজ প্লিজ সিনেমা হলে এসে ছবিটা দেখুন।
আর তোমার চরিত্র নিয়ে ছোট করে যদি বলো, তোমার চরিত্রটা নিয়ে।
হ্যাঁ, ও চরিত্র, আমার চরিত্রটার নাম হচ্ছে নন্দী। নন্দী এই যে ধ্রুব, যে আমাদের কেন্দ্রীয় চরিত্র, তার একজন বন্ধু। কিন্তু মানে দুজন খুবই আলাদা রকম মানুষ, ফলে বন্ধুত্বটার মধ্যে একটা মজা আছে। আমাদের গোটা জার্নিটার মধ্যে একটা খুব খুব মজা করেই আমরা কাজটা করেছি। মানে আমি আর ঋষভ নিজেও ব্যক্তিগত স্তরে বন্ধু, আমরা একসঙ্গে থিয়েটার করতাম। এবার সেই বন্ধুত্বটা আবার ম্যানিফেস্টেশন হয়েছে এতদিন বাদে এসে পর্দায়। এবার সেটা আপনারা দেখে বলবেন যে বন্ধুত্বটা জমেছে কিনা, বন্ধুত্বের গল্পটা হলে।
Thank you so much.
Thank you.
এটাই বলবো যে অভিজিৎ তার সাথে আগে কাজ করেছি মানভঞ্জনে, আমাদের খুব সুপারহিট কাজ। তো সেই পরিচালক প্রথম ছবি করেছেন এবং সেটা এত ফেস্টিভ্যালে সমাদৃত। যারা অভিনয় করেছে অধিকাংশই আমার বন্ধু বান্ধব, কলিগ, ঋষভ, জুদাদা, কোরক। তো তারা এই ছবিটাতে কীরকমভাবে সবাই মিলে কোলাবোরেট করেছে সেটাই দেখার জন্যে অপেক্ষা করছি অধীর আগ্রহে। দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবে এই সিনেমাটি? এটাই বলবো যে এক্সপেরিমেন্টাল ছবি যেমন আপনারা দেখেন এবং হলে গিয়ে দেখে তবে বুঝতে পারেন যে ছবিটা কেমন, কতটা ইম্প্যাক্ট ফেলছে। তো সেই সুযোগটা এই ছবিটাকেও দিন, হলে আসুন এবং ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করুন যে ছবিটা কেমন।
কি বলবে তুমি?
আজকে প্রিমিয়ার, 28 তারিখ হলো মুক্তি। ভীষণ এক্সাইটেড আমরা। ছবিটা বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে ঘুরেছে এবং প্রচুর পুরস্কার পেয়েছে, তো সেখানে তো একটা ভালো লাগা কাজ করেই এবং আমরা ভীষণ আশাবাদী যে সিনেমাটা দর্শকদের ভালো লাগবে।
ছবির চরিত্রগুলোর মধ্যেও একটা অন্য ধরনের একটা কেমিস্ট্রি আছে, তো সেটা নিয়ে
একদম ভীষণ, প্রত্যেকটা চরিত্র ভীষণ যত্ন করে বানানো হয়েছে এবং প্রত্যেকটা চরিত্রের একটা নিজস্ব বা কি বলবো, একটা নিজস্ব ব্যাপার আছে যেটা ডিরেক্টর আমাদের ডিরেক্টর দেখেছে অভিজিৎ দা।
তাই ভালোই লাগছে।
আমার তো ছবিটা প্রথম থেকেই দেখে, মানে শুরু যখন হলো প্রথম 10 মিনিট দেখার পরই আমার মনে হলো বেশ ইউনিক কনসেপ্ট, মানে বেশ অন্য ধরনের আনপ্রেডিক্টেবল স্টোরি লাইন। আর ধ্রুবর আশ্চর্য জীবন, মানে নামটার জাস্টিস করা হয়েছে এবং এত সুন্দরভাবে, আমি বলতে চাই না, মানে বললে দর্শকদের ওই ব্যাপারটা কৌতূহলটা চলে যাবে। মানে আমাদের যখন বিরতি হলো, এখন আমরা বিরতিতে আছি, শেষটা বিরতির আগের মুহূর্তটা তো আমরা সবাই হাততালি দিয়ে উঠেছি গোটা হল। এবং আমার মনে হয় এটা খুব ইউনিক কনসেপ্টের ছবি, আমার মনে হয় দর্শকদের ভালো লাগে। অনেকদিন বাদে এরকম একটা অন্যরকমের একটা ছবি, আনপ্রেডিক্টেবল স্টোরি লাইনের ছবি দেখতে পেলাম অনেকদিন।